সূরা আল মুত্বাফফিফীন।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
ويل للمطففين
দুর্ভোগ তাদের জন্য যারা মাপে কম দেয়,
الذين إذا اكتالوا على الناس يستوفون.
যারা অন্য মানুষদের কাছ থেকে যখন মেপে নেয় তখন তাদের কাছ থেকে পুরোপুরি আদায় করে নেয়।
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
আবার নিজেরা যখন অন্যের জন্য কিছু ওজন কিংবা পরিমাপ করে তখন কম দেয়।
ألا يظن أولئك أنهم مبعوثون
এরা কি ভাবে না বিচারের জন্য তাদের সবাইকে একদিন কবর থেকে তুলে আনা হবে?
ليوم عظيم.
তুলে আনা হবে এক কঠিন দিবসের জন্য।
يوم يقوم الناس لرب العالمين.
সেদিন সমগ্র মানব সমাজ সৃষ্টিকুলের মালিকের সামনে এসে দাঁড়াবে।
كلا إن كتاب الفجار لفي سجين.
জেনে রেখো, গুনাহগারদের আমল নামা রয়েছে সিজ্জিনে।
وما أدراك ما سجين.
তুমি কি জানো সেই সিজ্জিনটা কি?
كتاب مرقوم.
এটা হচ্ছে সিল করা একটি খাতা।
ويل يومئذ للمكذبين.
সেদিন মিথ্যাবাদীদের জন্য চূড়ান্ত ধ্বংস অবধারিত,
الذين يكذبون بيوم الدين.
যারা শেষ বিচারের এ দিনটিকে অস্বীকার করেছে।
وما يكذب به إلا كل معتد أثيم.
আসলে সব সীমা লঙ্ঘনকারী পাপিষ্ঠ ব্যক্তি ছাড়া কেউই এই বিচার দিনটিকে অস্বীকার করে না।
إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين.
তাদের সামনে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হলে তারা বলে, এগুলো হচ্ছে নিছক আগের কালের গল্প গাথা।
كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون.
কিন্তু এদের মনের ওপর এদের কৃতকর্ম জং ধরিয়ে রেখেছে।
كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون.
অবশ্যই এসব পাপী ব্যক্তিদের সেদিন তাদের মালিক থেকে আড়াল করে রাখা হবে।
ثم إنهم لصالو الجحيم.
অতঃপর তারা অবশ্যই জাহান্নামের আগুনে জ্বলবে।
ثم يقال هذا الذي كنتم به تكذبون.
তারপর তাদের বলা হবে, এ হচ্ছে সেই জাহান্নাম যা তোমরা অস্বীকার করতে।
كلا إن كتاب الأبرار لفي عليين.
হ্যাঁ, নেককার লোকদের আমলনামা রক্ষিত আছে ইল্লিয়িনে।
وما أدراك ما عليون.
তুমি কি জানো এ ইল্লিয়িনে রক্ষিত আমলনামা কি?
كتاب مرقوم
এটাও হচ্ছে একটি সিল করা খাতা।
يشهده المقربون.
আল্লাহ তাআলার নিকটতম ফেরেশতারাই এর তদারক করেন।
إن الأبرار لفي نعيم.
নিঃসন্দেহে নেককার লোকেরা মহান নিয়ামতে থাকবে।
على الأرائك ينظرون.
এরা সুসজ্জিত আসনে বসে সব অবলোকন করবে।
تعرف في وجوههم نضرة النعيم.
এদের চেহারায় নিয়ামতের তৃপ্তি ও সজীবতা তুমি সহজেই চিনতে পারবে।
يسقون من رحيق مختوم.
ছিপি আটা বোতল থেকে এদের সেদিন বিশুদ্ধতম পানীয় পান করানো হবে।
ختامه مسك وفي ذلك فليتنافس المتنافسون.
পাত্রজাত করার সময় কস্তুরীর সুগন্ধ দিয়ে যার মুখ বন্ধ করে দেয়া হয়েছে। এতে বিজয়ী হবার জন্য প্রতিটি প্রতিযোগী প্রতিযোগিতা করুক।
ومزاجه من تسنيم.
তাতে তাসনিমের গল্পধারার মিশ্রণ থাকবে।
عينا يشرب بها المقربون.
তাসনিম এমন এক ঝর্ণাধারা, আল্লাহ তাআলার নৈকট্য লাভকারীরাই সেদিন এ পানীয় থেকে পান করবে।
إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون.
অবশ্যই তারা ভীষণ অপরাধ করেছে যারা ইমানদারদের সাথে বিদ্রুপ করেছে।
وإذا مروا بهم يتغامزون.
তারা যখন এদের পাশ দিয়ে আসা যাওয়া করত, তখন এরা নিজেদের মধ্যে তাদের ব্যাপারে চোখ টেপাটিপি করত।
وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين.
নিজেদের ঘরের দিকে ফেরার সময় আনন্দে উৎফুল্ল হয়ে ফিরত।
وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون.
এরা যখন তাদের দেখত তখন একে অপরকে বলতো, দেখো, এরা হচ্ছে কতিপয় পথভ্রষ্ট ব্যক্তি।
وما أرسلوا عليهم حافظين.
এদের ইমানদারদের ওপর তত্ত্বাবধায়ক করে পাঠানো হয়নি।
فاليوم الذين آمنوا من الكفار يضحكون.
বিচারের পর আজ ইমানদার ব্যক্তিরাই কাফেরদের ওপর নেমে আসা আযাব দেখে হাসবে।
على الأرائك ينظرون.
উন্নত আসনে আসীন হয়ে তারা এসব দেখতে থাকবে।
هل ثوب الكفار ما كانوا يفعلون.
প্রতিটি কাফেরকে কি তার কর্ম অনুযায়ী বিনিময় দেয়া হবে না?
Office Art of Nature.